একরাশ গাছের ফুল দিয়ে আর সকালবেলা শান্ত পরিবেশ, টিপটিপানি বৃষ্টি, তার সঙ্গে মাঝে মাঝে ঝোড়ো হাওয়া দিয়ে শুরু করলাম আজকের দিনটা। মনে হয় যেন এখানেই থমকে যাক, এত সুন্দর লাগছে। গাছে যখন ফুল ভর্তি আর শান্ত আকাশ আর মেঘলা করে আছে, বৃষ্টি টিপটিপানি, দেখে মনে হয় যেন এখানেই থমকে যাক, কিন্তু সেটা তো হবে না বন্ধুরা। তাই আমার ভালো লাগলো বলে তাই আপনাদেরও আমি এই শান্ত পরিবেশ, একরাশ বাগানে ফুল, তার সঙ্গে ঝোড়ো হাওয়া, বৃষ্টিটাও আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো চলুন, এখানেই দাঁড়িয়ে থাকলে তো চলবে না বন্ধুরা, বাড়িতে গিয়ে ভেতরে অনেক কাজ পড়ে আছে। তাই কিছুটা সময় প্রাকৃতিকের সময় কাটালাম আর একরাশ ফুল দেখলাম আর আপনাদের সঙ্গেও সেটা শেয়ার করলাম। চলুন এবার বাড়িতে ঢুকে ছটাপট করে কাজ শুরু করে দিতে হবে। তো গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই একদম ভালো আছেন, সুস্থ আছেন। আমার পরিবার সবাই ভালো আছে। তো চলে এলাম ঘরে, ঝাড়ু বাসন ধুয়ে রান্নাঘরে ঝাড়ু দিয়ে চলে এলাম ঘর মুছতে। ঝটাপট করে ঘর মুছে নিচ্ছি। আর ওদিকে বাইরে বের করে রাখলাম মাছ সবজিগুলো, ওগুলো কাটাকাটি পরে করব, আগে কাজ সেরে নেব। সেরে নিয়ে তারপরে সবজি কাটবো, রান্না বান্না করব। তারপর তো কত কাজ সারাদিনে থাকে, কাজের একের পর এক আর হিসাব নেই। চলুন চটপট করে কাজগুলো সেরে নিই, সেরে নিয়ে পরে আপনাদের সামনে আসুন। আমার সঙ্গে সারা দিনটা থাকুন আর কি কি করি, সারা দিনটা কিভাবে কাটালাম সেটা যেন আপনারা আমার সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন।
চলে এলাম চা বানাতে। চা না খেলে ঠিক এনার্জি পাই না। কোনো সময় র চা খাই, আবার কোনো সময় দুধ চা। অ্যাকচুয়ালি কি জানেন তো, আমার দুধ চাটা খেলেই আমি শান্তি পাই। চলে এলাম চা বানাতে। তো বড়দাকে ডাকলাম, বড়দা বললো না এখন আর যাবো না, দেরি হয়ে গেছে। তাই ঢুকে গিয়ে আগে নিজের জন্য বড় করে এক কাপ চা খাবো। চা বসিয়ে দিয়েছি, আর এদিকে চা ফুটতে থাকুক, তার সঙ্গে আমি সব সবজিগুলো বের করে রেখেছি। কী রান্না বান্না করব জানি না, দেখা যাক। আপাতত তো বসে চাটা খাই, তারপর দেখা যাক। এই যে বাজার থেকে কালকে সাঁচিলা ডাঁটা আনছে, ওখানে আম বের করেছি, সাঁচিলাও বের করেছি, কি রান্না করা হয়। মাছ বের করে রেখেছি, মাছটাকে পরিষ্কার করব মাছ। আর ওদিকে চা ধরো। এরকম শুয়ে আছে আমাদের যে মিকো, সে খাটের তলায় শুয়ে আছে। আর এই দেখুন, এই ওয়াশিং মেশিনটা আগেই আমি বন্ধ করি, জল না থাকলে যা অবস্থা হয় আর কি।
বন্ধ করে দিই। চলুন বসে আবার রান্না বান্না একদম সেরে নিই, সেরে নিয়ে পরে একদম আসছি, পুজো টুজো জোগাড় করবো। এখন ওই যে বরের বিছানা পড়ে আছে, এটা একটু ধোবো বলে রেখেছি, ওই পাতনিগুলো ধোবো আর মশারিটা ধোবো। চলুন রান্না বান্না সেরে নিয়ে রান্নাঘরের ঘরদোর পরিষ্কার করে আবার পুজোতে চলে যেতে হবে। একদম রান্না টান্না শেষ করে পরে আসছি।
চলবে না, মোটামুটি ডাকছে সঙ্গে সঙ্গে যেতে হবে। একবারেও না করবে না বাবা, পজিটিভ ডেকেছে মানে একবারে যেতেই।
এই যে বেরোলাম, এই যে একজন দেখুন ব্যাগে করে ভোট দিয়ে এসে এই যে একজন মাল নেবে, তাকে দিতে যাচ্ছি। আমি যাবো আর একটা বান্ধবী যাবে, তারপরে ওখান থেকে হয়ে আর একটা আমার নিয়ে একটা বান্ধবীর কাছে যাব। চলুন, মেঘলা মেঘলা করছে, তো সেরকম রোদ্দুর নেই, তবুও ছাতা নিয়ে নিয়েছি যদি বৃষ্টি আসে। তো চলুন, এই যে রেডি হয়ে করছি ব্যাগটা। যে ব্যাগটা নিয়ে নিচ্ছি কাঁধে, হেঁটে হেঁটে যাচ্ছি। চলো দেখা হচ্ছে পরে। ভোটের দিনে সেরকম মানুষজন সেরকম বাইরে নেই, সব ফাঁকা পুরো। এই যে এখানে আরসিএমের মিটিং সেরে এখানে এনাদের বাড়ি দেখাচ্ছে, এনা আমার বান্ধবীদেরই পরিচিত, তাই দেখছি। এনাদের কাঠের দোকান, আরও কী সব দোকান আছে, দুটো কাঠের দোকান। কি সুন্দর ঘরটা, দারুণ সুন্দর সাজিয়েছে। তাই উনি আমাদেরকে ঘরটা পুরো ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছে। এখানে বেরিয়ে আবার শাড়িটা একটু চেঞ্জ করে আবার রাত্রের দিকে আবার এক জায়গায় বেরোবো, ওটাও আরসিএমের হোম মিটিং করতে, সেই রাত্রের দিকে।
সব বাবা করে দিচ্ছে।
ভালো হয়েছে, খুব সুন্দর।
সব ঠাকুর আছে না, নারায়ণ সীতা।
এই যে বেরিয়ে সন্ধেবেলায় বসে আছি, সকাল থেকে সেটা ভোট দিতে গিয়েছিলাম, সেই শাড়িটা আর পরতে ইচ্ছে করে না, একদম ঘামা গন্ধ করছিল। বরকে নিয়ে আজকে আরসিএমেরও বাজার করে নিয়ে এসেছিলাম, দেখিয়ে এলাম আরসিএমের বাজারটা। এইতে বসে গেছি। মেয়ে একটা অনলাইন থেকে গিফট পাঠিয়েছিল, এই যে পরেছি, দেখুন কানে আর গলায় দেখাচ্ছি, এই দেখুন কানে আর গলায়। আর রাত্রের জন্য ডাল আর আলু ভাজা করে রেখেছি। বসে আছি, বর গেছে একটু বাইরে, এসে আমাকে সঙ্গে করে ছেড়ে দিয়ে আসবে। আর আমি যাব আরেকজন দেবশ্রী বলে আমার একটা বান্ধবী, দুজনে মিলে আর একটা ছোটো জায়গায় যার বাড়িতে যাব সে 8:30 ছাড়া তার টাইম হবে না, তাই এতবেলা যাবা, সেই জন্য বাড়িয়ে বসে আছি। সে ফোন করলেই বেরোবো আর বর সঙ্গে গিয়ে ছেড়ে দিয়ে আসবে। তার ঘরে যাব, একটু ছোট্ট করে ওই আরসিএমেরই হোম মিটিং, একটু বসে বসে কী করবো, একটু নেল পালিশ পরে ফেলি। এই যে জামাই এসে এক্ষুনি এই দুটো গিফট দিয়ে গেল। কবে মেয়ে একটা কিনে রেখেছিল ভাইঝির কাছে, আমার পছন্দ ছিল বলে। আর মেয়ে দীঘায় গেছিলে, আর ভাইজি দীঘায় গেছিলো, এইটা কিনেছে। আর এগুলো আমার ঘরের বাসন, ভাইজির ঘরে রেখে দিয়েছিলাম ব্যাগটা, তাই ব্যাগ সহ পাঠিয়ে দিয়ে। এই যে বসে বসে নেল পালিশ পরছি। আসলে অত কিছু বাসন দেখাচ্ছি কি বলুন তো, ঘরে শ্বশুরবাড়িতে গেছিলাম, আমার শোকেসে অত জিনিস ছিল, সেইগুলো নিয়ে ভাইজির বাড়িতে নেমন্তন্ন করতে গেছিলাম যেদিন আমার মেয়ের জোড় খোলা হয়। তাই ভারী ব্যাগ ভাইঝি বললো রেখে দাও, আমি যাওয়ার দিনকার নিয়ে যাব। তাই ব্যাগটা ছিল। ভাইঝির মেয়ে পড়তে এসেছিলো, জামাই ফোন করলো, তো ওই হাতে ব্যাগটা দিয়ে যে এসব জিনিসগুলো বের করলাম। আর এই গিফটগুলো মাঝে মধ্যে গিফট পেলে খুব আনন্দ লাগে না? গলার কানের পেলাম, আর একটা ভাইঝিও ব্যাগ দিয়েছে আর মেয়েও ব্যাগ দিয়েছে। মাঝে মধ্যে গিফটগুলো পরলে ভালোই লাগে। আর নেল পালিশটা পরে হাতটা কেমন লাগছে বলুন, পরে আবার দেখা হচ্ছে আপনাদের সঙ্গে।
আচ্ছা হচ্ছে ক্যামেরাটা। ক্যামেরাটা কি হয়েছে দেখো।
সে করে নিয়ে বসছে, আমি তাকে ডবল নিয়ে গেলাম এলাম। বাইরে চলিল বলা হয়েছে সে।
সবাই এলাম, শাড়ি এখনও ছাড়িনি, দেখতেই পেলেন ওখানে গেছিলাম, ওই মানে জিনার সঙ্গে কথা বলতে গেছিলাম, তার ওই 8:30 থেকে টাইম হবে বলেই তাই কথা বলতে গেছিলাম। তাই কথা বলে এক্ষুনি ছেলে গিয়ে আমাকে নিয়ে এলো। এইমাত্র এলাম, এবার শাড়ি ছাড়বো, আমার সব বিছানা ঝাড়বো, বিছানা ঝাড়বো, কুকুরগুলোকে খেতে দিয়েই গেছিলাম, আর সব বিছানা ঝেড়ে খাওয়া দাওয়া করবো। চলুন এখানে ভিডিওটা শেষ করছি, নতুন ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে। সবাই সুস্থ থাকুন আর ভালো থাকুন। গুড নাইট সবাইকে। তো এই এলাম সবে, সবাই এলাম, শাড়ি এখনও ছাড়িনি, দেখতেই পেলেন ওখানে গেছিলাম, ওই মানে জিনার সঙ্গে কথা বলতে গেছিলাম, তার ওই 8:30 থেকে টাইম হবে বলেই তাই কথা বলতে গেছিলাম। তাই কথা বলে এক্ষুনি ছেলে গিয়ে আমাকে নিয়ে এলো। এইমাত্র এলাম, এবার শাড়ি ছাড়বো, আমার সব বিছানা ঝাড়বো, বিছানা ঝাড়বো, কুকুরগুলোকে খেতে দিয়েই গেছিলাম, আর সব বিছানা ঝেড়ে খাওয়া দাওয়া করবো। চলুন এখানে ভিডিওটা শেষ করছি, নতুন ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে। সবাই সুস্থ থাকুন আর ভালো থাকুন। গুড নাইট সবাইকে।